কমলপুরের শান্তির বাজারের ঘটনায় বিশেষ সতর্ক ধলাই জেলা পুলিশ। ঘটনার পর থেকে কমলপুর মহকুমায় বিএনএস এর 163 ধারা জারির পাশাপাশি বিভিন্ন স্থানে পুলিশের তল্লাশি জোরদার করা হয়েছে। ধর্মনগর থেকে আগরতলাগামী বা আগরতলা থেকে ধর্মনগরগামী সমস্ত গাড়িতে বিশেষ অভিযান চলছে। আমবাসার নাইল্লোহ এলাকায় নাকা পয়েন্টের সামনে চলছে এই অভিযান। এরই মধ্যে রবিবারের একটি অনুষ্ঠানে যোগ দিতে শনিবার ধর্মনগর যাচ্ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। কিন্তু জাতীয় সড়কের আমবাসার নাইল্লোহ নাকা পয়েন্ট এলাকায় প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের কনভয় আটকে দেওয়া হয়। সেখান থেকে ফিরে তিনি কমলপুর হয়ে ধর্মনগর পৌঁছানোর উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু আমবাসা কমলপুর চৌমুহনী এলাকাতেও বিশেষ ব্যারিকেড সৃষ্টি করে পুলিশ। এই ব্যারিকেড দেখে কনভয় থেকে নেমে ব্যারিকেডের সামনে ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার উত্তম বণিকের সাথে কথা বলতে যান তিনি। তখন ক্ষোভে ফেটে পড়েন প্রতিমা ভৌমিক। তিনি প্রশ্ন তুলেন, বন্ধে পিকেটিংয়ের সময় পুলিশের এই সক্রিয়তা কোথায় ছিল? তিনি আরও বলেন, বাঙালি হিন্দুর উপর কয়েক বছর ধরে অত্যাচার চলছে। পিকেটিংয়ের দিন ব্যারিকেড দেওয়া হয়নি, অথচ আজ প্রতিমা ভৌমিক আসবে বলে আপনারা ব্যারিকেড দিয়েছেন। পুলিশের এই ধরনের উৎসাহ দেখে বিস্ময় প্রকাশ করেন ক্ষুব্ধ প্রতিমা ভৌমিক।
তো জানলে সেদিন ব্যারিকেড কই আছিল, আজকে প্রতিমা ভৌমিকের লাগি ব্যারিকেড দিয়ে লাইছেন। আমি যাইতেছি ধর্মনগর, ব্যারিকেড হইছে আমবাসা। ঘটনা কিতা? অতি উৎসাহী আপনারা, কামের সময় উৎসাহ নাই আপনারার। এদিন কই আছিলেন? এই যে টিসিএস অফিসার, একজন ইঞ্জিনিয়ার আসিলেন তো, স্বাগত করছেন, ফিরতে আইসে তো আইএন পিটেন, আইএন পিটেন। আজকে এখানে ব্যারিকেড আছিল, ব্যারিকেডটা লাগে মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড? আপনার পাইয়া অর্ডার কই আছিল? জানেন না এদিন পিকেটিং হইব তো আগের থেকে কইছে? এরম ব্যারিকেড দিছেন নাকি রে এদিন? কই আছিল আপনার পুলিশ ফ্রেন্ড কই? আপনারা নলেজও আছিল না যে ঝামেলা হইব? ঝামেলা চলছে কয়েক বছর ধরে। এদিন ব্যারিকেড দিতে পারছেন না আপনারা? নাটক মঞ্চস্থ করেন।
পরে গাড়িতে বসে সাংবাদিকদের সামনেও তার ক্ষোভ উগরে দেন তিনি। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, ভয়ে তাকে ব্যারিকেড করা হয়েছে। আমার সরকার আমাকে ব্যারিকেড করেছে। তাকে পুলিশ প্রশাসনের ভয় পাওয়ার বিষয়টি খুব ভালো লেগেছে বলেও জানান তিনি।
একদম অদ্ভুত চলছে।
কি বলবেন আজকের বিষয় নিয়ে?
বিষয় আপনার শান্তির বাজারে যে ঘটনা, অনেক আগে আমরা জানি তারা স্ট্রাইক ডাকছেন এবং তারা স্ট্রাইক না, যে কোনো জায়গার মধ্যে তারা অসভ্যতা করে, এবং যারা জনজাতির উপকার করার লেগে কইতেছে, আজকে স্টেটে যদি আমরা না থাকতাম, জনজাতির এইটুক ডেভেলপমেন্ট হইতো না। তারা জনজাতির লোকসান করতেছে। এবং বিশেষ করে যে যারা জাতি জনজাতি এইভাবে আমরা ভাগাভাগি করি না, যারা স্ট্রাইক ডাকছে তারা আমরা সবাই জানতাম, কিন্তু স্ট্রাইক ওই জায়গাতে যারা তারারে ব্যারিকেড করছে না, তারা ব্যারিকেড করছে ভয়ে। সরকার আমার ব্যারিকেড আমারে করে, অদ্ভুত।
আপনি কি ম্যাডাম শান্তির বাজার যাওয়ার আচ্ছা।
আমি ধর্মনগর যাবো। আমার প্রোগ্রাম ধর্মনগর। আগামী দিন প্রোগ্রাম আছে, আমি আজকে যাবো।
শান্তির বাজার
हमारे को ये डर बहुत अच्छा लगा।
উল্লেখ্য, কমলপুর মহকুমার শান্তির বাজারের ঘটনার জেরে আমবাসা কমলপুর চৌমুহনীতে ব্যারিকেড তৈরি করে পুলিশ, কিন্তু প্রতিমা ভৌমিক যাচ্ছিলেন ধর্মনগর, তারপরও তাকে বাধা দেয় পুলিশ। এই ঘটনা নিয়ে বিভিন্ন মহলে জোর চর্চা শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।